দর্শক আসসালামু আলাইকুম। আমরা গরুটির
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতি বাজার থেকে চাপাইতুর গ্রাম
প্রীতিবাজার এলাকায় এবং রয়েছি ভাই
ভাই ভাই এগ্রো। আর আপনাদের সামনে আপনাদের সকলের সুপরিচিত আতাউর রহমান।
অ্যাগ্রো অ্যান্ড ডেইরি ফার্ম। আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা প্রিয় ataur vai। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো। আচ্ছা, আমি প্রথমে কিন্তু শুরু করেছি হচ্ছে আপনার গরুর একটা ছটা বাড়া, এটার বিশেষত্ব কি?
জি, এটা একটা নতুন ইতিহাস, এটা আল্লাহর সৃষ্টি।
আল্লাহর সৃষ্টি। ছয় বাটে কি দুধ হয়?
না, চার পাটে, এই দুটা হয় না
চার বাটে দুধ হয়। এই দুটো হচ্ছে এমনি।
এমনি। হ্যাঁ, এই দুটো দুধ,
আচ্ছা, কোনো সমস্যা নাই,
কোনো সমস্যা নেই।
আমরা তো ছেঁকে দেখব, তাই না?
সমস্যা থাকবে কেন? সেটা দেখবে।
ছেঁকে দেখব। বয়স কয় দাঁত?
বয়স এটা ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ দুইবারে পনেরো প্লাস দিব, পনেরো প্লাস।
পনেরো প্লাস।
আমি যেটা বলি এটা তো আল্লাহ রহমত, এটাই।
আচ্ছা, আমাকে আরেকটা কথা বলেন, আমি আপনার এখানে বেশ কিছু ভিডিও করেছি,
হ্যাঁ, আপনি আসতে পারেন না, ডেলিভারি দিতে দেওয়ার ভিডিও দিতে পারি না, এটা তো আপনার উপর আমার মন খারাপ।
কেন?
আপনার ফোন দিয়েছি, ব্যস্ত ব্যস্ত, এখন আমি কি করব?
কবে কবে?
কবে এটা পরশুদিন আপনাকে কোন জায়গায় যেন গেছিলেন?
আচ্ছা যাই হোক, ওটা মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ,
না, আমি আমি সেটা বলি না, আমি বলতে চাচ্ছি যে আপনার যে গরুগুলো আছে সেগুলো হচ্ছে ম্যাক্সিমাম বিশ লিটারের নিচে, বিশ লিটারের উপরে এখনো আমরা।
আমার কথাটা এখন শুনেন, আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলি।
হ্যাঁ
বিশ লিটার বিশ লিটার স্বপ্ন সবারই আছে যে আমি একটা বিশ লিটার দুধের গাভী পালবো।
হুম
আচ্ছা, নতুন একটা লোক এই বিশ লিটার দুধের গাভী নিয়ে কখনো মেনটেনে আনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওনার স্বপ্ন স্বপ্নই থাকে যাবে।
হুম
কেন জানেন? একটা বিশ লিটার দুধের গরু কিভাবে মেনটেন করতে হয় একটা নতুন লোক কিন্তু বুঝতে পারবে না।
বুঝতে পারছি।
অতএব ওই যে আমরা বলে দিচ্ছি যে এটা বিশ লিটার, আর উনিও ওই আতঙ্কে নিয়ে নিচ্ছে। তো পরে দেখেন উনি ধরা খাইছে, বলতেছে ভাই আমার লস। আমার কথা আমার আমার কথাটা বুঝান। এখন আমি এই জন্যই বারো লিটার পনেরো লিটার এগুলা দিই, এগুলাতে কখনো আমার কোনো বদনাম হবে না। এগুলা যদি খড়খড়ি জঙ্গল মঙ্গল খিলাতে হয় তাও দশ বারো লিটার পনেরো লিটার দুধ হবে।
হ্যাঁ হবে।
আর একটা বিশ লিটার দুধের গরু, আমরা তো ব্যবসায়িক, আমরা তো বেচার জন্য বলবো এটা পঁচিশ লিটার তিরিশ লিটার।
হ্যাঁ
আসলে বাস্তবে কি তিরিশ লিটার পায়? আপনি দেখেন যারা বিশ লিটার মনে করে গরু কিনে, আপনি খোঁজ করে দেখবেন উনি কি বিশ লিটার পাইছে, আঠারো লিটার পাইছে, দেখবেন ওটা পনেরো লিটার, বুঝছেন?
হুম আচ্ছা
আর আমি যেটা দেই এখানে ঠকার কোনো অপশন নেই।
হুম অপশন
কেন অপশন থাকবে? আমি পনেরো লিটার বারো লিটার তেরো লিটার পনেরো লিটার এগুলা দিচ্ছি যেন কোনো দর্শক ভাই ক্ষতি না হয়, বুঝছেন?
ক্ষতি না, মানে যেটা দিচ্ছেন জেনুইন দিচ্ছেন।
জেনুইন দিচ্ছি এই আর কি।
আচ্ছা, তো আমরা প্রথম যে গরুটা দেখছি বয়স বললেন ছয় দাঁত, জেনুইন পনেরো লিটার দুধ।
এটা ছয় দাঁত। জেনুইন পাবে সকালবেলা নয় সাড়ে নয়, বিকালবেলা পাবে সাড়ে পাঁচ পাঁচ।
আচ্ছা আচ্ছা
হইলে ভাইরা গরু কিনবে, নাহলে কিনবে না,
আচ্ছা, হইলে কিনবে নাহলে কিনবেন, এসে আবার দুই তিন দিন থেকে তারপরে দেখে নিয়ে যাবে।
কিনবে না ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই।
দুধের ভ্যানগুলো তো ভালো,
একবার জাত গরু, হলিস্টাইন ফ্রিজিয়ান জাত, জাত গরু। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা একবারে ওকে, একবার বাচ্চাটা চার জায়গায়, চার জায়গায়।
কলম বাট নাকি?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান বাট বলে, ফ্রিজিয়ান।
এইটা কি কলম বাট? আচ্ছা, ফ্রিজিয়ান। পরেরটা?
আর আমি আজকে দেবো দুইটা, একবারে দুই দাঁতের গরু।
আচ্ছা, দুই দাঁতের গরু।
দুই দাঁত মানে কি দেখেন, দুই দাঁতে গরু হাইয়েস্ট উঁচা হয়েছে কতটুকু, আমার বুক বরাবর।
হ্যাঁ হ্যাঁ,
দুই দাঁতে এই গরু যদি এতটা হয়, তাহলে ভবিষ্যতে কি হবে তারা দর্শক ভাইরা বিচার করবে,
দর্শক ভাইরা বিচার করবে।
আমার বলার কিছু নাই।
হ্যাঁ
ওনারা মাপজোক করে ভবিষ্যতের জন্য এগুলা নিবে, ভবিষ্যতে কি হবে এটা ওনারা করবে, বলা যাবে না।
হ্যাঁ, বলা যাবে না।
এই গরু দুই দাঁত, এটাও দুই দাঁত, এটা দুই লাখ
দুই দাঁত দুধ
দুধ দিব আমি বারো তেরো।
বারো তেরো।
আমি কেন বলতে যাব ভাই এই গরুটা সতেরো আঠারো দুধ, কোনো প্রয়োজন আছে?
আচ্ছা,
আচ্ছা, আমি এই গরুটার লাভ করলাম দশ হাজার টাকা,
হ্যাঁ
কথার কথা আছে, আমি দশ হাজার লাভ করলাম, তাকে আমি আঠারো লিটার বলে দিলাম, দশ হাজার টাকা আমার কয়দিন থাকবে?
হ্যাঁ হ্যাঁ
এটা একদিনের খরচ।
হ্যাঁ
কিছু কিছু লোক আছে এক ঘন্টার খরচ।
হ্যাঁ,
আচ্ছা, এই দশ হাজার টাকার জন্য ওই লোকটা সারা জীবন আমাকে অভিশাপ দিবে, কথাটা বুঝেন?
অভিশাপ।
তা ওই অভিশাপটা আমি কেন নিতে যাব? এটার কোনো অপশন আসে না। আরে গরু হইলেই খালি আঠারো লিটার, বিশ লিটার, তিরিশ লিটার গরু হইলেই আঠারো লিটার, বিশ লিটার, তিরিশ লিটার দুধ কি এমনি এমনি হবে?
গরু হইলেই। আচ্ছা, এমনি হবে না,
এমনি হবে? আমাকে বলেন, একটা গরুর দুধ আনতে বিশ লিটার দুধ আনতে গেলে ওটার পিছনে কত শ্রম আছে?
অনেক শ্রম, অনেক।
অনেক শ্রম। আর এটা দুই দাঁত, আর এটাও দুই দাঁত।
আচ্ছা গেল। হ্যাঁ, এটাও দুই দাঁত।
কোন দর্শক ভাই, নতুন ভাই যারা স্বপ্ন দেখতেছে যে আমি ভবিষ্যতে বিশ লিটারের গাভী নেবো, ওনার বিশ লিটারের গাভী এখন কিনতে হবে না চার লক্ষ টাকা, তিন লক্ষ টাকা দিয়ে, ওনারা নিজের হাতে তৈরি করবে বিশ লিটার, নিজের হাতে তৈরি করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিজে হাতে তৈরি করে।
তাতে তারা অভিজ্ঞতা বাড়লো, গরুও পালা হইলো, বুঝেন নাই?
হ্যাঁ,
এই যে দুই দাঁত দেখেন, এই যে দুই দাঁত,
দুইটা দুইটা।
দুইটা দাঁত, এটা দুধ দিব, এটাও দুধ দিব, দুইটাটা পঁচিশ প্লাস দুধ দিব আমি।
এটা এটা দুধ দুইটারে পঁচিশ প্লাস,
আমি বলবো না এগুলা তিরিশ লিটার দিব, পঁচিশ লিটার, পঁচিশ প্লাস।
মানে এই দুইটার দিবেন হচ্ছে পঁচিশ পঁচিশ প্লাস।
হ্যাঁ, আর এটাও দেখেন, এটাও দেখেন, এটার অবস্থা দেখেন, গরু দেখেন, এটা যদি একটা কেউ বকনা কিনে তারপর দেড় লক্ষ টাকা কিনতে হবে। এই দেখেন দুই দাঁত, এটা যদি কোনো ভাই একটা বকনাও কিনে তাও দেড় লক্ষ কিনতে হবে, বুঝছেন
হুম, দেড় লক্ষ। আচ্ছা যাই হোক, এখন বাছুরগুলো দেখান, বাছুরগুলো আমরা কিন্তু দেখে নিই। যেমন বকনা,
না? সাথে একটা ডিপিএস, এটা এখনো ঘুমটায় ছুটে নেই না, চার পাঁচ দিনের বাচ্চা।
সাথে একটা ঘুমটায় ছুটে নাই, চার পাঁচ দিন।
এইগুলা গরু শোনেন, মানুষ যে
কথা করবো।
কারণ একটা গরু ওটা দুধের ধারণ ক্ষমতা হচ্ছে দশ থেকে বারো লিটার, ওইটা আমরা বানাই দিই বিশ লিটার, বুঝলেন?
আচ্ছা,
আর মানুষ ঠকে ঠকে আমাকে ফোন দেয়, ভাই আপনি বলতেছেন বারো লিটার, বারো লিটার পাবো তো, আপনি আসেন দেখেন সেকেন্ড, যদি আপনার মনের মতো হবে নিবেন, নাহলে নিবেন না।
ঠকে গেছি। হ্যাঁ, না
এই যে দেখেন দুধের ধার ধারগুলো দেখছেন,
হুম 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 হুম
একবারে চারোটা বাট ওকে ওকে বাট।
ও আচ্ছা, গেল এটা। তারপর একটা
তারপর তাই যে বকনা, সাথে একটা ডিপিএস দিয়ে দিব।
এটা বকনা। আচ্ছা,
বলতেছি তো এই দুইটা গাভী যদি কোনো ভাই কিনে, ওনার ভবিষ্যতে অনেক টাকার মালিক হবে উনি, অনেক টাকার মালিক।
অনেক টাকা
এগুলা তো আমি জঙ্গল মঙ্গল থেকে কুড়া নিয়ে যাচ্ছি এগুলাতে।
জঙ্গল মঙ্গল থেকে।
হ্যাঁ, এগুলা কি করবেন আর?
আচ্ছা,
এই গরুটা যদি কোনো খামারি ভাই পালতো, যেরকম দুই দাঁত, এই গরুটার টাকা পাইতো উনি দুই থেকে আড়াই লক্ষ টাকা, যে হাইট, আর যদি স্বাস্থ্য মাস্থ্য ভালো থাকতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
হুম, এবারটা কি বার?
এটা ফ্রিজিয়ান বাট, ফ্রিজিয়ান বাট,
এটা ফ্রিজিয়ান বার। আচ্ছা, ক্লিয়ার। তারপর একটা দেখি, এটা বাচ্চা,
এটার সাথে একটা ষাঁড় বাচ্চা, ডিপিএস বাচ্চা।
কার
বাচ্চা দুইটা দেখেন, বাচ্চা দুইটা, বাচ্চা দুইটার দাম কত, গাভী দুইটার দাম কত?
বাচ্চা দুটো ভালো।
এগুলা ভাই দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে গরু দুইটা কিনবে, তাদের উপর ছাড় দিব আজকে,
হুম, বিবেচনা করে। আচ্ছা, তারা যত দাম দিবে।
ততই দিব, ততই দিব, নিলামে দিয়ে দিব আজকে।
আচ্ছা, নিলামে উঠাই দিবে,
এই দেখেন, দেখছেন,
হুম, আচ্ছা,
একবার ধার পান দেখেন।
তাহলে আপনি বললেন এটা
এটা আর এটা, এই দুইটা দুইটা দিব প্যাকেজে, প্যাকেজে দিব দুইটা।
প্যাকেজে, মানে এখন দাম যত উঠবে তত,
হ্যাঁ, যার যার ভাগ্যে লাগে, যার ভাগ্যে লাগে।
যার ভাগ্যে লাগে। এই দুটা, এই দুটার দাম বললেন না।
আমি দিই যেন গাভীগুলো পালে ওই ভাইয়ের জীবনে লস না হয়।
হ্যাঁ, লস না। তাহলে আচ্ছা, তাহলে এই দুটো বলছেন আপনি একবার নিলামে উঠা দিলেন, যে হাইয়েস্ট বলবে সে তার গরু।
আমি এই আইটেমের গরু দিই, নিলামে উঠা দিলাম, তাকে দিব
ঠিক আছে, এই দুটো হচ্ছে দুই দাঁত করে এবং একটা সঙ্গে বকনা বাচ্চা, একটা সার
একটা ষাঁড় বাচ্চা। বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলা এই খালি গাইগুলোর দাম কত, বাচ্চাগুলোর দাম কত, এগুলো ভাইগুলো বিবেচনা করবে।
বাচ্চাগুলো। আচ্ছা, এখন এটার দাম বলুন।
এটার দাম, এটার দাম দিয়ে দিব
হুম,
এটা তো আড়াই লক্ষ তিন লক্ষ, ওগুলো ভাষণ দিয়ে লাভ নাই।
না, এক লক্ষ পঁচাশি হাজার ফিক্স দাম।
এক লক্ষ পঁচাশি হাজার একদম ফিক্স দাম, ফিক্স দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা যদি কোনো ভাই নিয়ে নিবে, না হলে আমার জিনিস আমার কাছে আছে, ওনার টাকা ওনার কাছে আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ওনার কাছে মোবাইল মোবাইল নাম্বারটা বলো।
হ্যাঁ, zero one seven double three one eight nine three six three, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
Zero seven double three one eight nine three six, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। সব আছে, ঠিক আছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো দর্শক, দুটি গরু আমরা নিলামে তুলেছি, যে বেশি দাম দিবে গরু দুটি তার হবে।
হ্যাঁ, এইরকম দুই দাঁত করে নিবে, এইরকম দুই দাঁত, জীবনে লস নেই।
হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচাশি হাজার, সঙ্গে বকনা বাচ্চা, আর ওর হচ্ছে একটা বকনা একটা ষাঁড় বাচ্চা। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।